আরবি বাক্য শিখি সিরিজ -৮, سلسلة العبارات العربية الثامنة، عبارات عربية عن الحب। ভালোবাসা সম্পর্কিত কিছু আরবি বাক্য। عبارات عربية عن الحب। أنا أحبك, আমি তোমাকে ভালোবাসি। أنا أحبك, আমি তোমাকে ভালোবাসি। ওয়া আনা উহিব্বুকি আইদান, এবং আমিও তোমাকে ভালোবাসি। হাক্কান ইন্নী উহিব্বুকি হুব্বান কাসীরান, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। আনা আশতাকু ইলাইকি, আমি তোমার প্রতি ব্যাকুল। আনা আশতাকু ইলাইকি, আমি তোমার প্রতি ব্যাকুল। আনা আফতাকিদুকি, আমি তোমাকে মিস করছি। আনা আফতাকিদুকি, আমি তোমাকে মিস করছি। আনা আহতাজু ইলাইকি, তোমাকে আমার ভীষণ প্রয়োজন। আনা আহতাজু ইলাইকি, তোমাকে আমার ভীষণ প্রয়োজন। আনা উরিদুকি, আমি তোমাকে চাই। আনা উরিদুকি, আমি তোমাকে চাই। আনা মুআজাবুম বিকি, আমি তোমাকে পছন্দ করি। আনা মুআজাবুম বিকি, আমি তোমাকে পছন্দ করি। আনা আকরাহুকি, আমি তোমাকে ঘৃণা করি। আনা আকরাহুকি, আমি তোমাকে ঘৃণা করি। হাল তুহিব্বুনি হাক্কান, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? হাল তুহিব্বুনি হাক্কান, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? মুআক্কাদ ইয়া হাবিবাতি ইন্নাকি ফাইনুসু কলবি, অবশ্যই হে প্রিয়, তুমি আমার হৃদয়ের ভেনাস। মুআক্কাদ ইয়া হাবিবাতি ইন্নাকি ফাইনুসু কলবি, অবশ্যই হে প্রিয়, তুমি আমার হৃদয়ের ভেনাস। আনতি সাআদাতি, তুমি আমার সুখ। আনতি সাআদাতি, তুমি আমার সুখ। আনতি হায়াতি, তুমি আমার জীবন। আনতি হায়াতি, তুমি আমার জীবন।
উহিব্বুকি মিন আ'মাকি কলবি, আমি তোমাকে অন্তর থেকেই ভালোবাসি। আনাতাজাওয়াজ, আমরা কি বিয়ে করতে পারি? আনাতাজাওয়াজ, আমরা কি বিয়ে করতে পারি? তাবআন ইন্নি আ'রিফুকা ওয়া আনতা তা'রিফুনি, অবশ্যই, কারণ আমি তোমাকে চিনি আর তুমিও আমাকে চেনো। তাবআন ইন্নি আ'রিফুকা ওয়া আনতা তা'রিফুনি। تابعوني وتعلموا اللغة العربية بصورة جديدة.